সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের আর নয় রসুলপুর, আর নয় লস্করদিয়া, আর নয় তালমা এখন থেকে পাবেন ত্রিমোহনা কীটনাশক, সকল ধরনের কীটনাশক পাবেন মোহাম্মদ আব্দুল রব ফকিরের দোকানে। তাই ইতিমধ্যে যত ধরনের কীটনাশক স্যাম্পল হিসেবে ভাই রাখছে, আজ দোকানটা উদ্বোধন করছে, তাই আব্দুল রব ভাইয়ের কাছ থেকে আমরা শুনি কি কি ওষুধ আপনার কাছে আছে ভাই।
আমার এখানে মাজরা পোকার জন্য আছে আপনার অনিষ্ট, তারপরে আছে নিমজুতের আছে, জিরন আছে, এসি মিক্স আছে, আপনার বিজয় আছে, কিষান মিক্স। এগুলো মাজরা পোকার জন্য খুবই অত্যাধিক কাজ করে। আর তালমা বাজার থেকে আপনার দশ টাকা কমে আমি এখন সেল দিব কাস্টমার পাওয়ার জন্য, বা আজীবনেও এই দশ টাকা কমে বেচবো। আপনারা সবাই আসবেন, তালমার থেকে আপনি অনেকই সেভ পাবেন তালমা রসুলপুর কালীবাড়ি থেকে।
ইনশাল্লাহ
সকালবেলা বা আপনার বিকালে আসবেন, যে কোনো সময় ফোন দিয়ে আমার পাবেন।
যাই হোক, আমাদের রব ভাইয়ের কথা তো আপনারা শুনলেনই, তাই দোকানটা একটু দেখেন। দোকানের বর্তমান নতুন অবস্থায় যেসব ডেকোরেশন করার দরকার হয়ে থাকে সেসব ডেকোরেশন মোটামুটিভাবে ইনশাল্লাহ সাজাইছে। তাই সবাই আসবেন আব্দুল রব ভাইয়ের দোকানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।